বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফিজিওথেরাপিস্ট মোহাম্মদ জামিল। আজকে আপনাদের সাথে কথা বলবো দীর্ঘমেয়াদী ব্যথা ও ব্যথা নিরসনে ফিজিওথেরাপির গুরুত্ব। প্রথমেই জেনে নিই আসলে দীর্ঘমেয়াদী বা chronic pain কি। যদি কোনো ব্যথা 6 মাস বা তার বেশি স্থায়ী হয় তাহলে তাকে chronic pain বলা হয়। এই chronic pain নিরসনে ফার্মাকোথেরাপি বা ঔষধ বিভিন্ন প্রকার সীমাবদ্ধতা তৈরি করে থাকে, যেমন পেটের গোলযোগ, লিভার ও কিডনিতে বিরূপ প্রভাব। এ সকল কারণে শরীর আরও খারাপ হয়ে যেতে পারে। এ সকল ক্ষেত্রে Physiotherapy একটি খুবই কার্যকরী সেবা পদ্ধতি, যেটা শারীরিক ব্যায়াম, বিভিন্ন প্রকার অ্যাক্টিভিটি অফ ডেইলি লাইফের মডিফিকেশন, জীবনযাত্রার মান উন্নয়ন, এগুলোর মাধ্যমে রোগীকে সুস্থ করে তোলে। এছাড়াও পাশাপাশি কিছু ইলেকট্রোথেরাপি ব্যবহার হয়ে থাকে। এখন কেন Physiotherapy গুরুত্ব এই সকল রোগীকে চিকিৎসা দেওয়ার জন্য? এক নাম্বার বিষয় হচ্ছে Physiotherapy হচ্ছে প্যাশেন্ট সেন্টার্ড একটা চিকিৎসা ব্যবস্থা, যেখানে প্রতিটি রোগীকে একদম আলাদাভাবে এবং তার সমস্যা কারণ খুঁজে বের করে সঠিকভাবে চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। এছাড়াও তার যদি কোনো প্রকার শারীরিক ব্যায়াম, এক্সারসাইজ যা কিনা তার পরবর্তী কর্মক্ষমতা ফিরে আনতে এবং তার ব্যথা নিরসনে জরুরি, সেটাও নির্ধারণ করে থাকে। এই জন্য আমি বলবো, যারা আপনারা অনেক দিন ধরে বিশেষ করে ক্রনিক ব্যথায় আক্রান্ত, দীর্ঘমেয়াদী ব্যথায় আক্রান্ত, তারা Physiotherapy অবশ্যই নিয়ে দেখবেন। আশা করি একটা সুফল আপনারা পাবেন। ধন্যবাদ।